নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, অপরদিকে উত্তরবঙ্গে আজ নতুন আলুর দাম বস্তাপ্রতি কতটা বৃদ্ধি পেয়েছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বাজারগুলিতে নতুন আলুর দেখা মিলছে। দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত সেভাবে নতুন আলুর দেখা না মিললেও অপরদিকে উত্তরবঙ্গে বর্তমানে হিমঘরগুলিতে মজুত আলুর সংখ্যা খুবই কম রয়েছে এবং বাজারগুলিতে আলুর চাহিদা পূরণের জন্য নতুন আলুই ভরসাযোগ্য হয়ে পড়েছে। তাই আজ উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে বস্তাপ্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে আলুর দাম। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম কোথাও স্থির রয়েছে, আবার কোথাও পাঁচ থেকে দশ টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো চল্লিশ টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা ডালা হিসাবে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা ডালা হিসাবে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। বর্তমানে হিমঘরগুলিতে আলুর কোয়ালিটির ওপর দাম নির্ধারণ করা হচ্ছে বন্ড ও রেডি উভয় ক্ষেত্রেই। এই জন্য বন্ডের ও রেডি আলুর দামের ক্ষেত্রে অনেকটা ফারাক লক্ষ্য করা যাচ্ছে। আজ গাজার মোড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো সত্তর টাকা থেকে সাতশো আশি টাকা। পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো চল্লিশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো তিরিশ টাকা ডালা হিসাবে। গাজার মোড়ে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো থেকে ছশো তিরিশ টাকা, যেখানে রেডি চন্দ্রমুখী আলুর দাম চলছে ডালা হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা। চাতরা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো কুড়ি টাকা। বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো চল্লিশ টাকা ডালা হিসাবে।
জামালপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। হরিপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকা। এই পরিস্থিতিতে হিমঘরগুলিতে যেমন আলুর কোয়ালিটির ওপর দাম নির্ধারণ করা হচ্ছে, বর্তমানে বাইরে থেকে যে সমস্ত নতুন আলু আসছে পশ্চিমবঙ্গে তার বাজার দর চলছে বিভিন্ন এলাকাতে পাঁচশো থেকে ছশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে বস্তাপ্রতি নতুন আলুর দাম পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে উত্তরবঙ্গের বৃহত্তম কিষাণ মান্ডি ফালাকাটা, এই ফালাকাটা কিষাণ মান্ডিতে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে আটশো টাকা। এখানে পোখরাজ আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে চোদ্দো থেকে ষোলো টাকা। কে টু আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই ফালাকাটা মান্ডিতে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে হাজার টাকা থেকে এগারোশো টাকা, যেখানে কুড়ি থেকে বাইশ টাকা প্রতি কেজি দরে আলু বিক্রি হচ্ছে কে টু হিসাবে। কাপুর আলুর দাম চলছে এই ফালাকাটা কিষাণ মান্ডিতে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা, যেখানে তেইশ থেকে চব্বিশ টাকা প্রতি কেজি দরে কাপুর আলু বিক্রি হচ্ছে। মালদা জেলায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো থেকে তিনশো চল্লিশ টাকা। দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ যথেষ্ট ভালো হবে তা এক প্রকার নিশ্চিত, কারণ এবছর সব স্থানেই আলু কিন্তু অনেকটা নামি হয়ে গেছে বৃষ্টিকে কেন্দ্র করে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।